নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন all in one art চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখছেন মহামায়া। এই প্রতিমাটার নাম হচ্ছে মহামায়া, যিনি 10টা হাতে আবির্ভূতা এবং এক হাতে আশীর্বাদ এবং অন্য হাতে ভগবান শ্রীকৃষ্ণকে কোলে ধারণ করে আছেন। এক পাশে রয়েছে জয়া এবং অন্য পাশে রয়েছে বিজয়া। ওদেরকে সম্পূর্ণরূপে পরিরূপে দেখানো হয়েছে, যদিও বা পরিকাল্পনিক, কিন্তু আমরা জয়া বিজয়ের পাখাটা লাগিয়েছি। এই যা শাস্ত্র মতে এটা তো হয় না। আর মায়ের চরণের নিচে রয়েছেন ভোলা মহেশ্বর, যিনি জগতের ভার বহন করছেন। দেখুন ভোলে বাবার মুখটা কত সুন্দর, কত কিউট লাগছে। আর এর বিশেষত্ব এই যে মাটির শাড়ি এবং অভ্র দিয়ে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণই মাটির চালি এবং কি বলবো, সাজটা খুব সুন্দর। আপনারা দেখুন মুখগুলো খুব সুন্দর লাগছে। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।